সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করে নিলাম এবং মুখটা এখান থেকে ধুয়ে নিলাম। অনেকে বলবেন যে মুখ ধোয়ার জন্য তো পুকুরে গেলেই হয়। তো ভাই এখন বর্তমানে বর্ষা সিজন, পুকুরের পানি একদম ঘোলাটে, যেগুলো মুখে নেওয়ার মতো রুচি অনেকের কিন্তু থাকে না। তার জন্য ঘরে কিছু পানি ছিল, ওই পানিগুলো দিয়ে কিন্তু মুখটা ধুয়ে নিলাম। তো মুখটা ধোয়ার পরে এখান থেকে চলে আসলাম আমাদের যে গ্রাম রয়েছে এই গ্রামের রাস্তায়। তো রাস্তাগুলো দেখতে পাচ্ছেন একদম সকালে আমি ভিডিওটা তৈরি করছি যেন কেউ না দেখে আর কি একটু লজ্জা বোধ করি। তো রাস্তাগুলো কিন্তু খুবই নিরিবিলি, কেউই কিন্তু নেই। তো এখান থেকে রাস্তায় আসতে আসতে আমার চোখে এমন একটা জিনিস পড়লো, যেটা দেখে এখান থেকে মনে হলো যে একটা প্রবাদ আছে যে মানুষ যে থালায় খায় ওই থালায় ফোঁটা করে। তো এটা দেখে মূলত এমনই মনে হলো। কেন দেখতে পাচ্ছেন এখানে এখানে একটা কিন্তু রাস্তা এবং পাশে কিন্তু একটা পুকুর রয়েছে। তো এই পুকুরের যে ঘাট রয়েছে গোসল করার জন্য, এটা কিন্তু গোসল করতে করতে লোকজন ব্যবহার করতে করতে প্রায় রাস্তা কিন্তু একদম মাঝখানে এসে পড়েছে। আর কিছুদিন হয়তো ব্যবহার করলে এখানে এটা কিন্তু একদম রাস্তা ভেদ করে কিন্তু একদম ক্ষেতের দিকে কিন্তু চলে যাবে। তো মূলত এটা করা একেবারে উচিত নয়, তার কারণ এটা একটা রাস্তা, এখান দিয়ে মানুষ বা ছোটখাটো আপনার গাড়ি চলাচল করে। তো এখানে যদি গোসল করার জন্য ঘাট বানায় তাহলে একসময় কিন্তু এটা ভাঙতে ভাঙতে পুরা রাস্তাটা কিন্তু নষ্ট হবে, এখান থেকে চলাচল করার জন্য কিন্তু অনেকটাই কষ্ট হবে। তো এটা অনেকে বোঝানোর চেষ্টা করলাম, অনেকে কিন্তু বোঝে না বা হেসে উড়িয়ে দেয়, কিন্তু আসলে এটা ভবিষ্যতে কিন্তু ভালো একটা সমস্যা সৃষ্টি করবে এখান থেকে চলাচল করার জন্য। তারপরেও এখান থেকে দেখতে পাচ্ছেন এই পুকুরটা আসলে দেখতে অনেকটা সুন্দর। এখানে আসলাম, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থাকার পরে আবার রওনা দিলাম ঘরের দিকে। তো এখান থেকে যখন ঘরের দিকে রওনা দিলাম, এখান থেকে আস্তে আস্তে আরেকটা জিনিস আমার চোখে পড়লো, সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এটা কিন্তু আমি প্রায় নিজের হাতে বানিয়েছি বহুদিন আগে, এটা কিন্তু এখনো টিকে আছে। তো তারপরে এখানে কিছুক্ষণ বসলাম, বসার পরে এখান থেকে একটু সকালবেলার হাওয়া একটু গায়ে লাগলো, অনেকটাই ভালো লাগছে। গ্রামে কিন্তু এরকম পরিবেশ কিন্তু খুব সচরাচর কিন্তু পাওয়া যায় না, আর যারা পায় তাদের ভাগ্যটা কিন্তু অনেকটাই ভালো থাকে। তো তারপরে এখানে বসে থাকতে থাকতে দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস আমার চোখে পড়লো, সেটা হলো এখান থেকে হাঁস। তো দেখতে পাচ্ছেন হাঁস এরকম পালার পদ্ধতিগুলো কিন্তু খুব কম লোকে কিন্তু করে। তো যাদের শখ আছে তারা শখ কিন্তু পূরণ করেই ফেলে, যে কোনো মূল্য হোক, তাদের বড় খামার থাকুক বা বড় কোনো ঘর না থাকুক, এইসব কোনো কিছু কিন্তু ম্যাটার করে না। কোনো জিনিস শখ করে পারলে কিন্তু ওইগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ব্যবস্থা কিন্তু হয়ে যায়, সেটার জলযন্ত্র প্রমাণ মনে করলেন এখানে। তো আজকে সকালে মূলত এই কয়েকটা বিষয় উপভোগ করলাম। আর আপনারা ভিডিওটা কেমন উপভোগ করেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।